নমস্কার। Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি Kabita Utsav AD Creation-এর ফাইল থেকে। এই ফাইল খুলে কথা বলবেন আমাদের সমন্বয়ক বাচিক শিল্পী তাপস কুমার মহন্ত। তাহলে তাপস বাবুকে ফাইল খুলে কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
নমস্কার। Kabita Utsav AD Creation file খুলে। গত 19শে এপ্রিল 2024 ইংরাজি শুক্রবার হাইলাকান্দিস্থিত কবি ও চিত্রনাট্যকার আশুতোষ দাসের বাড়িতে বেলাভূমি সাহিত্য আড্ডায় দিল্লি থেকে আগত প্রজ্ঞামেল হিন্দি পত্রিকা গোষ্ঠীর পক্ষে প্রজ্ঞামেল সাপ্তাহিক পত্রিকার উপদেষ্টা, রাষ্ট্রীয় সাংবাদিক ও কলাম লেখক রত্নজ্যোতি দত্ত, জেলা সাংসদ এবং প্রজ্ঞামেল পত্রিকা গোষ্ঠীর পৃষ্ঠপোষক কৃপানাথ মালা কবি চিত্রনাট্যকার আশুতোষ দাসের হাতে ওনার বহু সৃজন কর্মের জন্য দিল্লির প্রজ্ঞামেলের মানপত্র তুলে দিলেন এবং বললেন, এই সময়ে এই রকম একজন নিবেদিত লেখক কি সমাজকে দিশা দেখাচ্ছে। কারণ ছেলেমেয়েরা বই পাঠ এবং পঠন থেকে সরে যাচ্ছে, মোবাইল নির্ভর হয়ে যাচ্ছে। মোবাইল ব্যবহার করুক, কিন্তু সংযতভাবে। তাদেরও বই পড়ার দিকে মনোনিবেশ করতে অনুরোধ জানিয়েছেন তিনি। আন্তর্জাতিক খ্যাত লেখক, কলাম লেখক ও রাষ্ট্রীয় সাংবাদিক রত্নজ্যোতি দত্ত প্রজ্ঞামেলের মোমেন্টো দিয়ে বলেন, কবি আশুতোষ দাস এই অঞ্চলের সাহিত্য ধারা ও ইতিহাস তার সৃজনশীল লেখার ভেতর দিয়ে বৃহৎ ক্ষেত্র আলোড়ন সৃষ্টি করেছেন। আদর্শবোধ সমাজ কল্যাণে তিনি নিরন্তর কাজ করে যাচ্ছেন, তা আমাদের কাছে উদাহরণ হয়ে রয়েছে। হিন্দি সাহিত্য সংস্কৃতি বলয় থেকে বিখ্যাত প্রজ্ঞামেল পুরস্কার দেওয়া প্রজ্ঞামেল গোষ্ঠীর ভেতরে সুন্দর এক দৃষ্টিভঙ্গি পরিচয় পায়। পাশাপাশি কবি আশুতোষ দাসের স্বীকৃতি দেওয়ার মাধ্যমে বরাক উপত্যকা বাংলা সাহিত্য চর্চাকে মান্যতা দিল, সেটাও প্রয়োজন ছিল বলে উল্লেখ করেছেন।
করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক মিশন রঞ্জন দাস কবি আশুতোষ দাসের নানান সৃজন কর্মের সঙ্গে জ্ঞাত বলে উল্লেখ করেছেন। তার লেখার ভিতর সমাজ সচেতনতার বার্তা পায়। দিল্লি থেকে আগত সুদীপ বৈদ্য কবি আশুতোষ দাসের নানান সৃজনশীল কাজকর্ম তাকে প্রাণিত করেছে বলে উল্লেখ করেছেন। তিনি কবির গুণমুগ্ধ পাঠক বলে ও উল্লেখ করেছেন। বদরপুর বারুণী মেলা কমিটির সম্পাদক ও সমাজকর্মী নির্ঝর দাস এই রকম আড্ডায় এসে কবিকে কাছে পেয়ে আনন্দে উৎফুল্লিত হয়ে পড়েন এবং কবির লেখা তার জীবনের পাথেয় বলেও উল্লেখ করেছেন। চিত্র পরিচালক শর্মিষ্ঠা দে আশুতোষ দাসের সিনেমা চর্চা, অর্থাৎ চিত্র পরিচালনার জগতে আসার প্রাক মুহূর্তে তার সিনেমার কাজ তাকে উৎসাহিত করেছিল। সেই পারদর্শিনী আসামের প্রথম বাংলা সিনেমা, সেই সঙ্গে তার নিজের পরিচালনায় সিনেমা অভিজ্ঞতা কিছু কথাও তিনি সংক্ষিপ্তভাবে এই আড্ডায় বলেছেন। বিশিষ্ট সমাজকর্মী ও প্রাক্তন জেলা বিজেপি সভাপতি সুব্রত নাথ সম্মাননা প্রাপক তার কাছের মানুষ, তার সৃজন কর্মের সাথে পরিচিত বলেও উল্লেখ করেছেন। বিশিষ্ট সাংবাদিক ডক্টর সদানন্দ ভট্টাচার্যের মতে কবি আশুতোষ দাসের অনেকগুলো সফল টেলিফিল্ম দেখার সৌভাগ্য হয়েছিল। তার উপন্যাস মালিনী বিলের আখ্যান এক ধ্রুপদী ঐতিহাসিক গবেষণাধর্মী উপন্যাস। তার সুস্বাস্থ্য ও সফলতা কামনা করছি। প্রজ্ঞামের এ সম্মাননা যথার্থ ব্যক্তির হাতে পড়েছে বলেও তিনি উল্লেখ করেছেন। কবি ও ছড়াকার দোলা দেব স্বরচিত অনেকগুলো ছড়া আবৃত্তি করেছেন। কবি আশুতোষ দাসের সঙ্গে হৃদয়তা সেই বাল্যকাল থেকে, তার ইতিবাচক কাজের প্রশংসা তিনি করে গেছেন। বঙ্গ সাহিত্য সংস্কৃতি জেলা কমিটির সভাপতি শ্রী সুরজিৎ দে, যিনি লাকুদা নামে পরিচিত, তিনি বলেন, হিন্দি সাহিত্য বলয় থেকে সম্মান পাওয়ার ভেতর একাদশ শহীদের রক্তস্নাত ভূমির বাংলা ভাষা চর্চার স্বীকৃতি মান্যতায় আমরা রোমাঞ্চিত হলাম। কবির অনেক গ্রন্থ পঠনের মাধ্যমে জ্ঞাত রয়েছি। বদরপুর থেকে আগত নাট্যকর্মী, কবি ও বাচিক শিল্পী পরিমল কর্মকার ও তার স্ত্রী সক্রিয় অংশগ্রহণে অনুষ্ঠানে বিশেষ মাত্রা পেল। আশুতোষ দাসের কাজকর্ম তার কাছে বিস্ময়। নিজের খরচায় তিনি লিটিল ম্যাগাজিন বেলাভূমি সম্পাদনা করা 50 বৎসর এক অনবদ্য সৃষ্টি। Kabita Utsav AD Creation 1000 পর্বের অধিক করে আমাদেরকে নতুন দিশা দেখিয়েছেন। ওনার কর্ম উদ্যমতা আমাদের কাজে আরো উৎসাহ উদ্দীপনা যোগায়। ওনার কবিতা আমি অর্থাৎ তাপস কুমার মহন্ত নিয়মিত আবৃত্তি করে থাকি। কবির সঙ্গে ঘনিষ্ঠতার সুবাদে Kabita Utsav AD Creation অনুষ্ঠানে কবিতা ও গল্প পড়া ও এক টেলিফিল্ম nrbnews.com এর আমন্ত্রণে আশুতোষ দাসের গল্প ও চিত্রনাট্য পরিচালনায় মুক্তিযোদ্ধা ফিরোজা দিদি, নামটি আবার বলছি, মুক্তিযোদ্ধা ফিরোজা দিদি, মুখ্য চরিত্র মইনুলের ভূমিকায় অভিনয় করার সৌভাগ্য হয়েছিল। আমার সাথে ছিলেন পারদর্শিনী খ্যাত রূপালী ভট্টাচার্য। কবি নিজেও একটি মুখ্য চরিত্রে অভিনয় করেছেন। সমস্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেছেন কবি কল্লোল চৌধুরী। তিনি তার বক্তব্যে বলেন, তার একান্ত প্রিয় বন্ধু, তার সৃজন কর্মের সাথে তার পরিচয় রয়েছে অনেক দিনের। তার লেখার পাঠক ও Kabita Utsav AD Creation এর দর্শক ভারতবর্ষের বাইরেও রয়েছে। এই অনুষ্ঠানে অনেক সাংবাদিক, কবি, লেখক ও ব্লগাররাও অনুষ্ঠানে এসেছেন এবং সহযোগিতা করেছেন, তাদেরকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন। সমস্ত অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন সাংবাদিক শঙ্করী চক্রবর্তী। আমি এখানে অনুরোধ করব, আমাদের কবি শ্রী আশুতোষ দাস আমার সঙ্গে আছেন, এই সম্মাননা পাওয়ার পর ওনার মনে কি উত্তেজনা, কি অনুভব আসে তা আমাদের সঙ্গে একটু খোলাসা করুন।
নমস্কার, Kabita Utsav AD Creation-এর দর্শক বন্ধুদের।
এই সম্মাননা দেওয়ার জন্য এবং বহুভাষিক কবি সম্মেলনে আমন্ত্রণ জানিয়েছিল দিল্লির প্রজ্ঞামেল সাপ্তাহিক সংবাদপত্র এবং তার গোষ্ঠী। সেই সময় আমার ছোট মেয়ের বিয়ে ছিল দেবলীনা দাসের, আমি যেতে পারিনি, আমার ইচ্ছা সত্ত্বেও তাদের আমন্ত্রণ আমি গ্রহণ করেছিলাম এবং এটা আমার অত্যন্ত আনন্দের এবং এটা যেন আমার কাছে যেন আরো কাজ করার দায়িত্ব বেড়ে গেল। বরাক উপত্যকার আমরা যারা বাংলা ভাষা লিখি, আমাদের 19-21-এর পতাকাতে দাঁড়িয়ে আমরা লিখতে হয়, আমার অস্তিত্বের লড়াই, সেই দায়িত্ববোধ যেন আমার বেড়ে গেল। এবং উত্তর পূর্বাঞ্চলে অর্থাৎ বরাক উপত্যকায় আমি বোধহয় প্রথম প্রাপক হিন্দি বলয় থেকে সম্মাননা গ্রহণ। তাই সেই অর্থে অন্য মাত্রাও সেটা আমার নয়, এই অঞ্চলবাসীর একটা স্বীকৃতি, একটা মান্যতা আমার মনে হয়েছে। তাই আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি অর্জুন চন্দ্র বর্মন সম্মান দেওয়ার জন্য। তার যোগ্য পুত্র অর্জুন চন্দ্র বর্মনকে, তিনি সম্পাদক পত্রিকা এবং জুরিতে ছিলেন বিখ্যাত কবি কাব্যমণি বরা এবং আমার এই অঞ্চলের কৃতি সন্তান দিল্লিতে রয়েছেন আন্তর্জাতিক খ্যাত রত্নজিৎ দত্ত, তাদেরকে আমি আবার আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। রত্নজিৎ দত্ত তিনি শুধু সাংবাদিক নন, তিনি কবিও এবং পৃথিবী জুড়ে তার কাজ রয়েছে। সেই গুণী সাংবাদিকরা আমাকে যে নির্বাচন করেছেন অত্যন্ত সেটা আমার রোমাঞ্চ হচ্ছে। এবং এই অনুষ্ঠানে আমি যেতে পারিনি সেই অনুষ্ঠান, তবুও এরা আমাকে বাড়িতে এসে এবং একটা বুদ্ধিক মালিকরা এসেছিলেন, যেমন আমাদের সাংসদ প্রজ্ঞামেলের পৃষ্ঠপোষক কৃপানাথ মালা সাহেব, তার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এসেছেন দিল্লি থেকে সুদীপ পৈত্য, তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। এসেছেন রত্নজিৎ দত্ত দিল্লি থেকে, তার জন্য আমি আমার ঋণ স্বীকার করছি। এবং এই অনুষ্ঠান ছিলেন আমার স্নেহা ভাজনিয়া বিশিষ্ট চিত্র পরিচালক শর্মিষ্ঠা দেব, যে অনেকগুলো সিনেমা করেছে, 5টি সিনেমা করেছে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে বিখ্যাত এবং কলকাতাতে যাচ্ছে, বারবার সিনেমা করছে। সে আমার এই খবর পেয়ে এসেছিল, শুধু আসেনি এবং মিষ্টি মিষ্টি নিয়ে এসেছিল। সেই রকম আমি তাদের যে আনন্দ, তাদের এই সহযোগিতা এবং সান্নিধ্যের জন্য আমি আনন্দবোধ করছি। ব্লগার ছিল, সাংবাদিক ছিল, আমার সবাই সহযোগিতা করেছেন বন্ধু কল্লোল চৌধুরী এবং আরও অনেক ছিল। আমি সুব্রত বাবু ছিলেন, নির্ঝর দাস ছিল এবং ডক্টর সদানন্দ ভট্টাচার্য ছিল, যিনি আমার অনেক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, অত ক্ষমতাবান সাংবাদিক, এবং শ্রদ্ধেয় মিশন রঞ্জন দাস এসেছিলেন। তিনি তার এত ব্যস্ততার ভেতর তিনি আমার বাড়িতে এসেছেন, অত্যন্ত অত্যন্ত আনন্দ লেগেছে আমার, এবং উৎসাহিত বোধ করেছি। দুলাদেব ছিলেন এবং সব নিয়ে যে আমাকে উৎসাহিত করেছেন, আমার দায়িত্ব বেড়ে গেল। আমি আরও কাজ করব, আপনারা আশীর্বাদ করুন, আপনারা আমার এই কাজের পাশে থাকুন।
আপনাদের
এটাই আমার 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 আপনারা যেভাবে ছিলেন এবং যারা দর্শক দেখছেন দূর দূরান্ত থেকে, সবাই আমাকে আশীর্বাদ করুন, আমি যেন লিখতে পারি, নিবেদিত হয়ে কাজ করতে পারি, কল্যাণে কাজ করতে পারি, মান সেবায় কাজ করতে পারি। এইটাই আমার আজকে আমি বলে যাচ্ছি এবং আমি আপনাদের পাশে আছি, আপনাদের কাছে আছি এবং আমি সবার সঙ্গে আমি আছি। এই অঞ্চলকে নিয়ে পৃথিবী ছড়িয়ে দেওয়ার যে ব্রত নিয়েছি, মানুষের কল্যাণে নিবেদিত ব্রত নিয়েছি, সেটা যেন শেষ শ্বাস নেওয়া পর্যন্ত থাকতে পারি।
নমস্কার। তো আমরা শুনলাম আশুতোষ দাসের সেই রোমাঞ্চকর সেই সময়টা, আজকে তিনি কিভাবে উৎফুল্লিত হয়ে আছেন। তো আমরা আবারও ওনাকে বিভিন্ন অনুষ্ঠানে পাবো। তো আজকের অনুষ্ঠান এখানে আমরা সমাপ্ত করলাম। নমস্কার।
কবিতা হলো সুস্থ বেঁচে থাকার অক্সিজেন।